হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি হাতার যেই ঐতিহ্যবাহী লেক বা ড্যামের সম্মুখভাগে, অর্থাৎ সকালের এই মনোমুগ্ধকর যে দৃশ্য সেটি উপভোগ করার পাশাপাশি সেই সাথে আপনাদের একটি ঘটনা উল্লেখ করছি, যেটি আমি মূলত আপনাদের একটি গভীর যে ষড়যন্ত্রের গোপন তথ্য সেটি মূলত আসলে জানাবো, যা হয়তো আপনি মাথায় কোনোদিন আসলে চিন্তাও করেনি। কেননা হয়তো এই বিষয়ে যদি আপনি কোনো সময় জেনে থাকেন তাহলে হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস থেকে অল্প দুই একটা হাদিস মূলত শুনেছেন, কিন্তু আমি এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পবিত্র বাণীর সাথে মিলিয়ে এমন কিছু গোপন তথ্য দেব যা হয়তো আপনাকে সত্যিই অবাক করে দেবে। আমি আসলে যে বিষয়টির কথা আপনাদের সামনে তুলে ধরছি সেটি হচ্ছে গারকাদ তথা ইহুদিদের যে সৈন্য গাছ বা ইহুদিদের যেই গাছ বা তারা এটিকে গারকাদ হিসেবে অভিহিত করে সেটি সম্পর্কে আসলে মূলত বিস্তারিত তুলে ধরছি। ইহুদিদের যে তাওরাত কিতাব রয়েছে এই গাছটি সম্পর্কে আসলে মূলত ওই তাওরাতে স্পষ্ট করে অনেক কিছু লেখা আছে এবং ওই গাছগুলোর ব্যাপারে আল্লাহর রাসূলও মূলত এর ব্যাপারে বলে গিয়েছিলেন। মূলত ইহুদিরা মনে করে যে যখন তাদের মাসিহা দাজ্জাল আগমন করবে তখন তাদের আসলে মূলত প্রভু মাসিহার সাথে বিশাল একটি বড় যুদ্ধ হবে, যেটি অ্যান্টি ইহুদি অর্থাৎ হযরত মাহদী আলাইহিস সালামের সাথে। তখন তারা যুদ্ধের ক্ষেত্রে কোনো জায়গায় আসলে বা কোনো জায়গায় মূলত জায়গার নিচে আশ্রয় নিতে সেখানে ছায়া থাকতে হবে বা আশ্রয় ছায়া সম্বলিত যে গাছ থাকবে এটি মূলত আসলে গারকাদ। আর ইহুদিদেরকে কোনো বস্তুই মূলত ওই সময় ছায়া দিবে না, কারণ তাদের সাথে সেই কিতাবে কিন্তু মূলত এই বিষয়টি লেখা রয়েছে। একমাত্র গারকাদ নামক যে গাছটি রয়েছে সেটি মূলত ইহুদিদেরকে আসলে সাহায্য করবে এবং এটাই কিন্তু মূলত তাওরাতে আসলে উল্লেখ করা রয়েছে এই বিষয়ে। আমরা যদি বর্তমান প্রেক্ষাপট বিবেচনা করি, বর্তমানে যে ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তিনি মূলত বলেছিলেন আমরা অচিরেই আমাদের প্রভুকে অর্থাৎ দাজ্জালকে তাদের প্রভু হিসেবে মান্য করে এবং তাদের যে সাহায্যকারী গাছ মূলত এটা রোপণ করবে যেই গারকাদ গাছ, এবং আমরা 2030 সালের ভিতরে আসলে মূলত 5 মিলিয়ন গারকাদ গাছ রোপণ করব। তারা বিশ্বাস করে যে এই গাছগুলো তাদেরকে রক্ষা করবে ইমাম মাহাদি আলাইহিস সালামের কাছ থেকে, অর্থাৎ দাজ্জালের যেই তাদের প্রভু এবং তাদের কোনো ধরনের বিপদ আপদ আসলে এই গাছের ছায়া তাদের আশ্রয় দিবে, এটা মনে করে মূলত। দেখুন তাদের আগাম চিন্তাধারা। আমি আপনি মূলত ঘুমিয়ে আছি কিন্তু তারা ঘুমিয়ে নেই, তারা প্রস্তুত হতে যাচ্ছে। আর আমাদের মুসলমান যুবকরা যে সময়টাতে ক্রিকেট আর ব্যাডমিন্টন নিয়ে ব্যস্ত আছে, তারা কিন্তু এইসব বিষয়ে কিন্তু মূলত গবেষণা শুরু করে দিয়েছে।
মূলত ইসরায়েলের একটি পত্রিকাতে মূলত এই বিষয়ে একটু বিস্তারিত তুলে ধরেছে, যেটার হিব্রু ভাষা আসলে মূলত লেখা হয়েছে। এটার অর্থ যদি আমি আপনাদের সামনে তুলে ধরি, সেখানে লেখা আছে, কোনো সংগঠন নির্বাহীরা দেশের পরিবেশ ও প্রতিরক্ষা উভয়কে আসলে মূলত উন্নত করার লক্ষ্য একটি কৌশলগত পদক্ষেপ আহ্বান করা হয়েছে। ইহুদি জাতির যেই তহবিল গারকাদ জাতের নয় এমন গাছ রোপণ এবং একচেটিয়াভাবে মূলত ফোকাস করবে গারকাদ। জেএনএফ এর পরিচালক ডেনি আতারের সভাপতিত্বে মূলত এটি ঘোষণা করা হয়েছে। বোর্ডটি একটি পরিষ্কার সংখ্যাগরিষ্ঠের দ্বারা আসলে যে ফাইন গাছ রয়েছে ফাইন গাছের উপর নির্ভর করে এবং আরবিতে আসলে সেটিকে গরকাদ নামক একটি স্থানে বিভিন্ন ধরনের কাঠামো থেকে দূরে সরে যাওয়ার পক্ষে ভোট দিয়েছে মূলত, যার মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা ইহুদিদেরকে নিজেদের থেকে আসলে মূলত এটি গোপন রাখতে সহযোগিতা করে। আসলে মূলত ইহুদিরা এভাবেই তারা আসলে চাচ্ছে অল্প সময়ের মধ্যে তাদের যে মাসিহা অর্থাৎ দাজ্জাল বের হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তারা সক্রিয় হয়ে পড়বে। যেমন এখন তারা সারা বিশ্বে আসলে মূলত সক্রিয় আছে সেরকমটা। তো এটাই ছিল আসলে মূলত যেই গারকাদ গাছের মূল যে কাহিনী। তারা মূলত চাচ্ছে এই গাছগুলা রোপণ করে আশ্রয়ের জন্য একটা আগে থেকে ব্যবস্থা করে নেওয়া, যাতে কোনো ধরনের বিপদ না আসে। এটা ছিল মূলত গারকাদ যেই গোপন রহস্য গারকাদ গাছের। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। আল্লাহ হাফেজ।